পার্ক একটি নন ভেহিকেল জোন, কিন্তু অভিযোগ উঠছে পাইকপাড়ার টালা ঝিল পার্কে প্রতিনিয়ত গাড়ি রাখা হচ্ছে। শুধু তাই নয়, প্রায় 13 বছর আগে পুরসভার গাড়ির ধাক্কায় মৃত্যু হয় আরতি সেনগুপ্ত নামক এক মহিলার। এই মৃত্যুর প্রতিবাদে দীর্ঘ 13 বছর ধরে লড়াই করে চলেছে জনসমাজ কল্যাণ সংঘ। তারা মোট 3টি দাবি নিয়ে পথে নেমেছে। এগুলি হলো পার্কের ভেতরে গাড়ির প্রবেশ নিয়ন্ত্রণ, ন্যায় বিচার, পার্ক নিরাপত্তার প্রথম শহীদ হিসেবে আরতি সেনগুপ্তের নামে টালাঝিল পার্কের নাম আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান ঘোষণা করতে হবে এবং এই দাবি নিয়ে বৃহস্পতিবার তার মৃত্যুবার্ষিকীর দিন জনসমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদী মিছিলটি টালাঝিল পার্ক থেকে শুরু করে এলাকা পরিক্রমা করে। প্রতিবাদী মিছিলের সঙ্গে ছিল স্মরণ সভা ও মানববন্ধন কর্মসূচি। তারা দাবি করেন, সকাল সন্ধ্যা পার্কের ভেতর গাড়ির অবাধ প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে এবং পার্কের নামকরণের বিষয়ে পৌরসভাকে ইতিমধ্যেই তাদের প্রতিনিধিদের সাথে বৈঠক করতে হবে। তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে পথে যেতে বাধ্য হবে।
সভা সফল হয়েছে। প্রচুর সাধারণ মানুষ, এই অঞ্চলের যারা প্রতিবাদী মানুষ, তারা আমাদের সবাই অংশগ্রহণ করেছেন, আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন, আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং মানববন্ধনের মাধ্যমে আমরা বার্তা দিয়েছি, প্রশাসনকে কঠোর বার্তা দিয়েছি যে আগামী দিনে যদি পার্কের ভেতর গাড়ির প্রবেশ বন্ধ না হয়, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং আমরা ন্যায় বিচার না পাই, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
সরকারের কাছে দাবি কি?
সরকারের কাছে আমাদের তিনটে প্রধান দাবি। এক হচ্ছে পার্কের ভেতরে গাড়ির প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে। যদি একদম গাড়ি ঢোকাতেই হয় তাহলে যখন নন ওয়ার্কিং আওয়ার্স, মানে সকাল এবং সন্ধ্যে বাদ দিয়ে দুপুরবেলা টাইমে গাড়ি ঢোকাক সিকিউরিটি দিয়ে। দ্বিতীয় দাবি হচ্ছে যে ন্যায় বিচার। আমরা দীর্ঘদিন ধরে 10 বছর ধরে লড়াই করার পরে যা বা অপরাধী গ্রেপ্তার হলো, কিন্তু পুলিশ এবং পিপি নিষ্ক্রিয়তায় অপরাধী জামিন পেয়ে গেছে, বিচার প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি, ট্রায়ালও হয়নি। অপরাধীকে অবিলম্বে তার বিচার করে তাকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। আমরা চাই না কামদুনির মতো দ্বিতীয় কামদুনি হোক, যে আবার পুলিশি গাফিলতিতে এবং সরকারের গাফিলতিতে অপরাধীরা ছাড়া পেয়ে যাক। এটা দ্বিতীয় দাবি। আর তৃতীয় দাবি, পার্ক নিরাপত্তার প্রথম শহীদ হিসাবে টালাঝিল পার্কের নাম আরতি সেনগুপ্ত স্মৃতি উদ্যান করতে হবে।